একদম কমের মধ্যে চারশো মিলি ওজন, মাত্র চারশো, নিজস্ব কারখানায় তৈরি আপনার পাবেন এক গ্রাম তিনশো চল্লিশ মিলি পলা পাবেন,
আচ্ছা।
ছশো আঠারো টাকা পেয়ে যাবেন। এই যে পাশা আমাদের কাছ থেকে ছশো মিলিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার চার গ্রাম সত্তর মিলি, আইজিআই সার্টিফিকেট সমেত আপনি পাবেন। আমাদের পয়লা বৈশাখ, আপনারা সবাই আসবেন, পয়লা বৈশাখের অফার থাকছে, প্রত্যেকটা কেনাকাটার উপরে গিফট আছে, প্লাস পঁচিশ মজুরিতে ছাড় পাবেন পঁচিশ পার্সেন্ট।
হুম। নমস্কার। আচ্ছা, আপনার দোকানের নাম আর ঠিকানা কি আছে একটু তো বলুন।
আমার দোকানের নাম হচ্ছে গোল্ড jewellery হাউস।
আচ্ছা।
এটা হচ্ছে তোমার বাঘাটি মোড়, কলকাতা একশো একুশ।
হুম।
বা আপনি আমার দোকানে যদি আসতে চান, ব্যারাকপুর বা বারাসাত হয়ে বাস স্ট্যান্ড হচ্ছে মাতারাঙ্গির মোড়, মাতারাঙ্গির মোড় থেকে সোজা একদম সামনে এক এক কিলোমিটারের মধ্যে আমার দোকান।
হুম।
আর খড়দা থেকে আসতে পারেন, খড়দা থেকে আপনি আসতে পারেন, খড়দা স্টেশন থেকে মহলপাড়া মোড় অটোতে, ওখান থেকে অটোতে আমার দোকান বাঘাটি মোড়।
হুম। আচ্ছা, আর সামনে তো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে কি অফার রয়েছে আজকে?
পয়লা বৈশাখে আমাদের অফার আছে, পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া পর্যন্ত মজুরির উপর পঁচিশ পার্সেন্ট ছাড় আছে, প্লাস সেদিন কেনাকাটির উপরে একটা গিফট আছে,
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
বিভিন্ন ধরনের গিফট আছে। আমাদের এই পলাগুলো দেখুন, পলাগুলো আপনার আছে পেস্টের পলা, খুব সুন্দর সেটিং করা।
হুম।
আপনার ওজন আছে এইচআইডি মার্কিং করা।
আচ্ছা, এটা কত ওয়েট?
এটা আছে আপনার দুটো পেয়ারে আছে দু গ্রাম নশো ষাট মিলি।
আচ্ছা।
কেউ এক পিসও নিতে পারেন, এক পিস যদি নেন তাহলে ওজন আসবে এক গ্রাম চারশো আশি মিলি, কিন্তু এইচআইডি করা আছে।
আচ্ছা, ঠিক আছে। এটার দাম?
এক গ্রাম চারশো আশি মিলির দাম পড়ছে আপনার, এটা আজকের দাম হচ্ছে আঠাশ হাজার ছশো বাহান্ন টাকা।
এটার আজকের দাম? আচ্ছা, ঠিক আছে।
একদম সুন্দর ডিজাইন। এর একটা ডিজাইন আছে দেখাচ্ছি,
হুম।
এর একটা ডিজাইন খুব সুন্দর ডিজাইন।
ওকে। হুম।
এইটা আপনার ওজন আছে তিন গ্রাম নব্বই মিলি,
আচ্ছা,
তিন গ্রাম নব্বই মিলি।
এটার আজকের দাম?
এটাও এইচআইডি করা আছে।
হুম।
আজকের প্রাইস অনুযায়ী পড়ছে চুয়ান্ন হাজার নশো সাতাশ টাকা।
আহ, কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আপনি দশটা থেকে আড়াইটে এক ঘন্টা আমাদের অফ থাকে, আবার সাড়ে তিনটে থেকে সাড়ে আটটা থেকে নটা পর্যন্ত আমাদের লাস্ট করা।
হ্যাঁ। আচ্ছা। আর বা- বাড়িতে বসে নিতে চাইলে?
বাড়িতে বসে নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে বা অনলাইনে আমরা মাল পাঠিয়ে দেবো বাড়িতে।
অনলাইনে ডেলিভারি হবে। হুম। ঠিক আছে।
হ্যাঁ, এই একটা কালার আছে মেরুন, হ্যাঁ সব রকম কালার পাবেন। তার মধ্যে এই একটা হালকা, একদম হালকা ওয়েট, কাটা পলা বলে এটাকে।
আচ্ছা,
এইটার আপনার ওজন আছে এক গ্রাম তিরিশ মিলি। তো এইটার মজুরি সময় পড়ছে ন হাজার চারশো সত্তর টাকা।
ঠিক আছে।
আমাদের কাছে পেয়ে যাবেন বেকি পলা। বেকি পলার লোয়েস্ট একদম কমের মধ্যে চারশো মিলি ওজন, মাত্র চারশো মিলি ওজন বেকি পলা।
হুম।
আচ্ছা, একটার দাম বলে দিন।
রাফ ইউজ করতে পারবেন, সবসময় ইউজ করতে পারবেন। কালার আপনি পাবেন দুরকম, মেরুন পাবেন।
হুম। আচ্ছা,
আপনি চার হাজার একশো পঁয়ষট্টি টাকার মধ্যে এক জোড়া পলা সুন্দর পেয়ে যাবেন।
ঠিক আছে।
আপনার কাছে এই পলার নেকলেস পাবেন একদম কমের মধ্যে চারশো পঞ্চাশ মিলিতে, চারশো চারশো পঞ্চাশ মিলিতে পলার নেকলেস,
আচ্ছা। হুম। এগুলো সব হলমার্কিং করা, তাই তো?
সব হলমার্কিং করা। আপনি এইচ আইডি হলমার্ক পেয়ে যাবেন।
হুম। এগুলো বিভিন্ন রকম কালার হয়ে যাবে।
হ্যাঁ, বিভিন্ন কালার পেয়ে যাবেন।
আচ্ছা, একটার দাম বলে দিন।
একটা দাম পড়ছে আপনার হাজার সাঁইত্রিশ টাকার মধ্যে।
এইটা, তাই তো?
হ্যাঁ, পলার নেকলেস
আচ্ছা।
একদম হালকা পেটি শাখা, আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আপনার পাবেন এক গ্রাম তিনশো চল্লিশ মিলিতে পেটি পলা, পেটি শাখা, একদম সুন্দর রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম।
এগুলো পদ্ম পেটি শাখা বলে, তার মধ্যে আমাদের ফিটিং করা আছে।
কত মিলি আছে এটা?
আরও হ্যাঁ, এটা আছে আপনার এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলি, এক গ্রাম তিনশো পঞ্চাশে এক পেয়ার আপনি পেয়ে যাবেন।
এটা কত মিলি আছে? এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলি। আচ্ছা।
তেরো হাজার চারশো একষট্টি টাকার মধ্যে আপনার এক জোড়া শাখা, সব রকম সাইজ পাবেন এবং আরও আরও ডিজাইন আছে, সব পেয়ে যাবেন,
আর সব রকম সাইজের পেয়ে। আচ্ছা। আর এই যে দামটা বললেন, এর মধ্যে শাখার দাম, মেকিং চার্জ সব ধরা?
সব দিয়ে ধরেন।
আচ্ছা।
কোন আইটেম একদম পেটির পেটির মধ্যে নোয়া, পেটির মধ্যে মুখ দিয়ে তৈরি করা আছে স্টিল পেটির মধ্যে।
হুম।
এগুলো হালকা হোয়াইটের আপনি পাবেন।
আচ্ছা। হুম।
এটা বিভিন্ন ধরনের মুখের পাবেন। এটা আছে আপনার চার গ্রাম পাঁচশো ষাট মিলি।
হুম। ঠিক আছে।
হ্যাঁ, সুন্দর রাফ ইউজ করার মতো একদম, এতে কোনো রকমভাবে খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না।
এটার দাম?
আর চুয়াল্লিশ হাজার একশো চল্লিশ টাকা তোমার করা আছে।
আচ্ছা, ঠিক আছে।
স্টিল পেটি পেয়ে যাবেন একদম হালকা, এক গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
হুম।
টোপা চুড়ি আপনি পাবেন, টোপা চুড়ি আপনি পেয়ে যাবেন পনেরো গ্রাম থেকে স্টার্টিং।
আচ্ছা।
এগুলো পেয়ার নিলে সাত গ্রামে পেয়ে যাবেন। টোপা চুড়ি সলিড, এগুলো
হুম।
রাফ ইউজ করার জন্য খুবই ভালো।
ঠিক আছে। যে যা।
যারা দেখছেন তাদের জন্য বিশেষ অফার আমাদের পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া পর্যন্ত প্রত্যেকটা মাল কেনাকাটার উপরে গিফট পাবেন, প্লাস পঁচিশ পার্সেন্ট ছাড় পাবেন মজুরি।
হুম। আচ্ছা। হুম। ঠিক আছে।
এখন রূপোর খুব ভাইরাল চলছে, যেগুলো রূপোর উপর মুখ দেওয়া নোয়া পলা, হ্যাঁ আমাদের কাছে এগুলোও পাবেন।
আচ্ছা।
সুন্দর সুন্দর মুখ লাগানো আছে।
হুম।
আপনার পেস্টিং, রূপোর পেস্টিং পলা পাবেন, এরকম ধরনের পেস্টিং পলা পাবেন, বেস্টেড পেস্টিং পলা।
আচ্ছা।
এগুলো হচ্ছে বারোশো চুরানব্বই থেকে তেরোশোর মধ্যে এগুলো।
ওয়ান পেয়ার।
হ্যাঁ,
আর এক পিস নিতে চাইলে সেই ব্যবস্থা আছে?
এক পিস এক পিস পেলেও পেয়ে যাবেন, এক পিস নিলেও আমরা দিয়ে দিতে পারবো।
কত এক পিস?
এক পিস ওর ছশো আঠারো টাকা পেয়ে যাবেন।
ছশো আঠেরো টাকা। ছশো আঠেরো টাকা, ঠিক আছে।
হুম।
মুখ দিয়া নেওয়া এখন খুব চলছে এগুলো। এগুলোর ওজন আছে ছ গ্রাম একশো।
আচ্ছা,
এর মধ্যে আপনার পেয়ার পেয়ে যাবেন।
বারোশো তেরোশো।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কেউ যদি বলে একটু সোনার জল করে দেবেন, সেগুলোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, সেও করে দেওয়া যাবে।
আচ্ছা,
সোনার জল যদি কেউ বলে থাকে সোনার জলও করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। এবার হুম।
দেখাচ্ছি কানের মধ্যে সেফটি পিন কানের।
আচ্ছা।
আর তারপরে আপনার যে পাশা আছে, গোল গোগো পাশা আছে, টোপা পাশা আছে, মাকড়ি আছে, শিলা রিং আছে। শিলা রিং সব রকম সাইজ পেয়ে যাবেন, ছোট বড় সব রকম পেয়ে যাবেন। পছন্দ হবে সেটা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দেবেন, আমরা রেটটা বলে দেবো।
হুম। আচ্ছা, একটা দুটোর আমাদেরকে দামটা বলে দিন।
এটা আপনার পড়ছে বারো হাজার দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা কত ওয়েট আছে?
সবই পাবেন হলমার্ক, সবই আপনি হলমার্কের পাবেন। একশো আশি মিলি, হ্যাঁ এক গ্রাম দুশো আশি মিলি।
এক গ্রাম দুশো আশি মিলি, তাই তো?
এর হালকাও পেয়ে যাবেন, এর হালকাও পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, আর একটার আমাদেরকে দাম বলে দিন।
হ্যাঁ, এই যে পাশা আমাদের কাছ থেকে ছশো মিলিতে পেয়ে যাবেন, একদম সুন্দর যে পাশা, আপনি রাফ ইউজ করুন, কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা, এই হলমার্কিং দেখা যাচ্ছে।
হলমার্কিং একদম স্ট্যাম্পিং করা থাকবে।
হুম। আচ্ছা,
এইটা আপনি ছয়শো মিলিতে ছ হাজার একশো তিরানব্বই থেকে আপনি শুরু পেয়ে যাবেন।
ঠিক আছে।
দেখা যাচ্ছে একটু ভারী, তবুও ঝুমকার মধ্যে সব থেকে হালকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুন্দর ঝুমকা গোল পাশা দিয়ে, পাশাও চেঞ্জ করতে পারেন, লম্বা পাশা দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। হুম। ঠিক আছে। আচ্ছা।
আর একটা হচ্ছে রিং মাকড়ি, রিং মাকড়ি আপনি পাবেন, সুন্দর আইটেম, রাফ ইউজ করা যাবে, সবসময় পরা যাবে, একটু ভারী আইটেমের মধ্যে। দু গ্রাম সাতশো
হুম।
আশি, দু গ্রাম সাতশো আশি মিলি ওজন হবে।
আচ্ছা, তোমরা এখানে দেখে নাও, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সব কটার তো দাম বলা যাবে না। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দাদার সাথে যোগাযোগ করো, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে। একটা দুটোর আমাদেরকে একটু দাম আর বলে দাম বলে দিন। এই ঝুমকোটা কত যাচ্ছে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার চার গ্রাম সত্তর মিলি, এটা পড়ছে আপনার উনচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা কমপ্লিট।
আচ্ছা। হুম। ঠিক আছে, আর একটা দেখিয়ে দিন।
আর একটা হচ্ছে আপনার দু গ্রাম সাতশো আশি মিলি, এটার প্রাইস পড়ছে আপনার,
আচ্ছা, ছাব্বিশ হাজার নশো দশ টাকা।
এটা আপনার
আচ্ছা, তোমাদেরকে যা দাম বলা হচ্ছে সব কিন্তু আজকের ডেট হিসাবে, যে আজকে আজকে চার তারিখে ভিডিওটা শুট হচ্ছে, তো তোমরা আহ, যেদিন আসবে সেই দিন, সেই দিন যা পেপার রেটের দাম থাকবে সেই ডেট হিসাবে কিন্তু তোমরা পেয়ে যাবে।
আজকের ডেট হিসাবে সেই রেটেই পেয়ে যাবে।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে।
চকারগুলো দেখাচ্ছি, একদম লাইট ওয়েট ওয়েট আছে এগুলো।
হুম।
আপনার এক গ্রাম পাঁচশো স্টার্টিং পেয়ে যাবেন, চার লাইনের মতিহার,
আচ্ছা,
চার লাইনের মধ্যে পাবেন, এগুলো চার লাইনে পাবেন, একটু ভারী।
এটা কত গ্রাম আছে?
এটা আপনার আছে এক গ্রাম ছয়শো।
এক গ্রাম ছশো।
হ্যাঁ, একদম সুন্দর ডিজাইন আছে,
হুম।
আপনি এটা পেয়ে যাবেন।
এটা কত ওয়েট আছে?
এটা ওয়েট আছে আপনার দু গ্রাম তিনশো আশি মিলিতে পেয়ে যাবেন।
দু গ্রাম তিনশো আশি।
লং দু তেইশ হাজার তিনশো আশি টাকার মধ্যে লং সেট।
তেইশ হাজার তিনশো আশি।
হ্যাঁ, সীতালু।
আচ্ছা। আচ্ছা, আর এখানের একটার ওয়েট দাম বলে দিন।
এটা আছে আপনার, এটা আছে দেড় গ্রামের মধ্যে চোদ্দ হাজার একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর আপনারা তো বাড়িতে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে।
চাই আমরা আপনাদের পৌঁছে দেবো।
আচ্ছা।
এটা একটু ভারী আছে, এটা আপনার ওয়েট আছে তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলিতে আপনি পেয়ে যাবেন।
হুম। তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলি।
তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলি বাজেটে আসবে তেত্রিশ হাজার নশো ছিয়ানব্বই টাকার মধ্যে, হলমার্কিং করা।
আচ্ছা। হুম।
এবং আমাদের প্রত্যেকটা মালে কার্ড দেওয়া হয়, মালের ছবি অনুযায়ী এরকম কার্ড, মালের কার্ড দেওয়া হয়, কার্ড সমেত আপনি পাবেন।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
ওয়েট, ওই কার্ডের মধ্যে ওয়েট কোয়ালিটি সবই থাকবে।
হুম হুম হুম। ওকে।
এটা আছে পেন্ডেন্ট, হালকা ওয়েটের পেন্ডেন্ট, এটা আপনি পেয়ে যাবেন এক গ্রামের মধ্যে, এক গ্রামের মধ্যে পেন্ডেন্ট পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, আর এই- এইগুলো তো চেঞ্জ করেও নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, ওগুলো চেঞ্জ করে নিতে পারবেন। ওগুলো হচ্ছে আপনার টার্সেলগুলো আপনার আপনার মতো কালার আপনি নিতে পারেন।
টার্সেল। আচ্ছা।
আছে আমাদের কাছে আটশো মিলি, আটশো মিলিতে পেন্ডেন্ট।
হুম
আপনি এটা খুলে আপনি অন্য মতি লাগাতে পারেন বা টার্সেল নতুন লাগাতে পারেন, কালার চেঞ্জ করে লাগাতে পারেন।
হুম।
আটশো মিলি স্টার্টিং,
আটশো মিলি, আচ্ছা।
হলমার্কিং স্ট্যাম্পিং করে এবং কার্ড দিয়ে।
ঠিক আছে।
একটু ভারী ওয়েটে আপনার লকেট পেয়ে যাবেন। এতে একটু ওয়েট বেশি আছে, সাড়ে চার গ্রাম।
হুম। আচ্ছা।
হালকাও পেয়ে যাবেন, হালকাও আছে। বক্স আংটি, জামাই বিয়ের বিয়ের মালের বক্স আংটি, এগুলো আপনার আড়াই গ্রাম দু গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো স্টার্টিং ওয়েট, তাই তো?
হ্যাঁ, স্টার্টিং ওয়েট।
বাইশ ক্যারেটের। আচ্ছা, আর কেউ যদি এই আহ, নামের প্রথম অক্ষর দিয়ে নিতে চায় সেই ব্যবস্থা হয়?
হ্যাঁ, সেটাও ব্যবস্থা আছে, যে টাইপ দেবেন।
আচ্ছা।
এবং যদি কারোর কাছে কোনো রকমভাবে নমুনা থাকে বা অনলাইনে কোনো ডিজাইন থেকে থাকে, আমাদেরকে দিলে সেম টু সেম আমরা করে দিতে পারবো।
হুম হুম। একটার ওয়েট আর দাম বলে দিন।
এটা কত হিসেব আপনার এই আংটিটা ছেলের আংটি, ছেলেদের আংটি, বক্স আংটি, এইটা আপনার দু গ্রাম একশো নব্বই মিলি ওজন আছে।
হুম। আচ্ছা,
এটা প্রাইস পড়বে আজকের রেটে একুশ হাজার একশো নিরানব্বই।
একুশ হাজার একশো নিরানব্বই।
নিরানব্বই।
আচ্ছা, আর এখানে যে নামের প্রথম অক্ষর বসালে আপনারা কাস্টমাইজ করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিনের মধ্যে আপনারা দেন কেউ যদি বিয়ের জন্য পুরো কাস্টমাইজ করতে চায়?
আমাদের নিজস্ব কারখানা আছে, আমাদের তিন দিন হাতে সময় দিলেই আমরা তিন দিনের মধ্যে ডেলিভারি দিতে পারবো।
হুম। আচ্ছা। হুম।
লেডিস আংটি, এগুলো একদম কম ওয়েটের,
হুম। আচ্ছা,
এক গ্রাম নব্বই মিলি থেকে স্টার্টিং,
এক গ্রাম নব্বই মিলি। হুম।
দশ হাজার পাঁচশো একান্ন টাকার মধ্যে আপনার এই আংটি হয়ে যাবে।
আচ্ছা।
আপনি পলার আংটি আমাদের কাছে পেয়ে যাবেন, পলার আংটি এগুলো আপনার কাছে ওজন পেয়ে যাবেন একশো মিলি থেকে স্টার্টিং,
হুম। আচ্ছা, কত দাম রয়েছে?
তেরোশো টাকা
আচ্ছা।
শুরু। সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন পলার মধ্যে।
হুম। আচ্ছা,
এটার ওজন আছে একশো পঁচানব্বই মিলি, বড় সাইজ একশো পঁচানব্বই মিলি,
বাইশশো টাকা।
বাইশশো টাকার মধ্যে আপনার হয়ে যাবে।
ঠিক আছে।
আমাদের কাছে স্টোনের আংটি আপনি পেয়ে যাবেন, যেগুলো আমাদের এখানে জ্যোতিষ বসার ব্যবস্থাও আছে।
হুম। আচ্ছা।
এখানে শনিবার, প্রতি শনিবার এবং বুধবার দুদিন চেম্বার হয়, দুদিন আপনি জ্যোতিষী হাত দেখাতে পারবেন
হুম। হুম। আচ্ছা,
এবং স্টোন সমস্ত ধরনের যে স্টোন আছে সব পেয়ে যাবেন।
সেটা একদম পুরো রেডি করে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, রেডি হয়ে এই এগুলো আবার আপনার কার্ড সমেত পেয়ে যাবেন,
আচ্ছা, ঠিক আছে।
সার্টিফিকেট কপি সমেত যে কোনো রিয়েল স্টোন পেয়ে যাবেন।
হুম। ঠিক আছে। এবার ঠিক।
এইবার আমি দেখাচ্ছি একটু ডায়মন্ডের কালেকশান, বিভিন্ন টাইপের
হুম।
ডায়মন্ডের কালেকশান, সব আইজিআই সার্টিফিকেট সমেত দেওয়া হবে এবং আঠেরো ক্যারেট গোল্ড।
আচ্ছা।
এগুলো ডায়মন্ডে জানেন আঠেরো ক্যারেট গোল্ডের উপরেই হয়,
হুম।
ডায়মন্ড পড়ে যাওয়ার চান্স থাকে।
আচ্ছা,
লকেট আছে, সুন্দর ফেন্সি লকেট,
একটা দুটোর দাম বলে দেবেন, ওয়েট বলে দেবেন।
সুন্দর ফেন্সি লকেট,
হুম।
আইজিআই সার্টিফিকেট সমেত আপনি পাবেন এটা ডায়মন্ডসের, এবং হলমার্কিং আঠেরো ক্যারেট হলমার্কিং কার্ড সমেত পাবেন।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে।
এইটা আপনার প্রাইস হবে, এটা আপনার প্রাইস হবে, এই যেটা আপনার আইজিআই সার্টিফিকেট কার্ড থাকবে, এতে ডায়মন্ড গোল্ড ওয়েট সব দেওয়া থাকবে।
এরকম কাঠ পেয়ে যাবে। হুম।
আমরা আইজিআই থেকেই সার্টিফিকেটটা করে থাকি এবং এইটার দাম প্রাইস পড়ছে আঠেরো হাজার চারশো সাতাত্তর টাকা।
আচ্ছা। আচ্ছা,
ষোলো সেন্ট ডায়মন্ড আছে, একটা সিঙ্গেল আছে আট সেন্ট, আর বাদ বাকি কুড়ি সেন্ট আছে ওগুলো আট সেন্ট, ষোলো সেন্ট টোটাল ডায়মন্ড পাবেন।
ঠিক আছে। আচ্ছা।
এবং আরও আছে, আরও ফেন্সি আইটেম আছে, আর লকেট আরও আছে।
হুম।
পছন্দ হবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং স্ক্রিন ছবি তুলে আমাকে পাঠাবেন, আমি রেটটা বলে দেবো কত রেট আছে।
হুম। আচ্ছা। হুম।
কানের আছে আংটি, বিভিন্ন টাইপের আংটি আছে।
এটা মেয়েদের আংটি, তাই তো?
হ্যাঁ, মেয়েদের লেডিস আংটি এগুলো, নক্ষত্র আংটি বলে এটাকে।
হুম। আচ্ছা, এঙ্গেজমেন্ট পারপাসে নিতে পারে।
হ্যাঁ,
ওই দাম।
আর এই আংটিটা আছে যেমন সিঙ্গেল, এটাও আট সেন্ট, একটা সিঙ্গেল পিস আছে আট সেন্ট।
আচ্ছা। হুম।
এটা আপনার পড়ছে আঠারো হাজার আটশো টাকা মতো।
আঠারো হাজার আটশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ডায়মন্ডের নো স্পিন পেয়ে যাবেন, পাঁচ হাজার থেকে স্টার্টিং পাবেন।
ওকে।
নো স্পিন পেয়ে যাবেন, সব রকম নো স্পিন আছে। আচ্ছা,
হুম।
এগুলো ডায়মন্ডসের সব কার্ড সমেত, আইজিআই কার্ড সমেত পাবেন। নেকলেস হচ্ছে আমাদের কাছে আট গ্রামে, একদম গলা ভরা থাকবে, বড় নেকলেসের মতন দেখতে।
হুম। আচ্ছা,
আট গ্রামের মধ্যে এই নেকলেসটা আছে।
চিলের ওয়ার্ক করা পুরো।
হ্যাঁ, সুন্দর ডিজাইন।
আচ্ছা, এটা কত দাম পড়বে?
এইটা আপনার প্রাইস হচ্ছে সাতাত্তর হাজার একশো চল্লিশ টাকা।
আচ্ছা।
আমাদের এতক্ষণ অনেক ডিজাইন দেখালাম, আরও ডিজাইন আছে কিন্তু আবার দেখানো হবে পরে।
হুম। হুম।
আর আমাদের পয়লা বৈশাখ আপনারা সবাই আসবেন, পয়লা বৈশাখের অফার থাকছে, প্রত্যেকটা কেনাকাটার উপরে গিফট আছে, প্লাস পঁচিশ মজুরিতে ছাড় পাবেন পঁচিশ পার্সেন্ট।
হুম। আচ্ছা।
এবং সবাই আসবেন পয়লা বৈশাখ, সবাইকে আমন্ত্রণ।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা আর একবার একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে বাঘাটি মোড়, এটা হচ্ছে কলকাতা একশো একুশ, মাতারাঙ্গি বাস স্টপ থেকে সোজা এখান থেকে এক মিনিটের রাস্তা।
হুম।
ব্যারাকপুর বাস থেকে বাসে মাতারাঙ্গি মোড়, মাতারাঙ্গি মোড় থেকে এক মিনিট আমাদের দোকান।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।